হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে village cooking ভ্লগে। আজ আমরা বানাতে চলেছি একদম পারফেক্ট মচমচে আর দারুণ স্বাদের আলুর পাকোড়া। খুব সহজ কিছু উপকরণ দিয়েই তৈরি হবে, কিন্তু স্বাদ হবে একেবারে লাজবাব। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আজকের আলুর পাকোড়া তৈরি করার জন্য আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা মশলা, লবণ, চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, আদা ও কাঁচা লঙ্কা। প্রথমেই আমরা 2 থেকে 3টা মাঝারি সাইজের আলু নিয়ে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটার দিয়ে আলুগুলো সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা আলু দিয়ে pakora আরও বেশি মচমচে হয়, কারণ এতে স্টার্চ ভালোভাবে বেরিয়ে আসে আর ভাজার সময় দারুণ ক্রিস্পি টেক্সচার দেয়। গ্রেট করা আলুতে এবার দিয়ে দিচ্ছি হলুদ, ধনে গুঁড়া, লবণ ও ভাজা মশলা, ধনে পাতা, আদা ও কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া, সব কিছু ভালোভাবে হাতে মেখে নেব যাতে মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মিশে যায়। এখানে জল ব্যবহার না করেই শুধু আলুর স্টার্চের সাহায্যে মিশ্রণটা একসাথে ভেজে নেব। এতে pakora হবে একদম পারফেক্ট মচমচে।
এবার একটি ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল গরম করতে বসিয়ে দিয়েছি। pakora ভাজার জন্য তেল মাঝারি আঁচে ভালোভাবে গরম করতে হবে, যেন ভাজার সময় পাকোড়াগুলো সুন্দর সোনালি রং ধরে এবং ভেতরটা ভালোভাবে রান্না হয়। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আলুর যে মিশ্রণটা আমরা তৈরি করেছি সেটা হাতে নিয়ে ছোট ছোট pakora শেপ দিয়ে সাবধানে গরম তেলে ছেড়ে দিচ্ছি। বেশি চাপ না দিয়ে হালকা হাতে শেপ দিলেই হবে, যাতে ভাজার পর ভেতরে নরম আর বাইরে মচমচে থাকে। পাকোড়াগুলো তেলে ছাড়ার পর মাঝারি আঁচে ধীরে ধীরে ভাজতে থাকছি। এবার সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, যাতে সব দিক থেকে সমানভাবে সোনালি রং ধরে আর একদম মচমচে হয়ে যায়।
পাকোড়াগুলো একদম পারফেক্ট সোনালি রং ধরেছে আর সুন্দর মচমচে হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি। বাড়তি তেল ঝরিয়ে একটি প্লেটে তুলে নিচ্ছি এগুলোকে। দেখতেই কত সুন্দর লাগছে, তাই না? একদম পারফেক্ট মচমচে আলুর পাকোড়া তৈরি। বাইরে খাস্তা, ভেতরে নরম আর স্বাদ অসাধারণ। গরম গরম পরিবেশন করুন আর পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিন। বন্ধুরা, কেমন লাগলো এই মজাদার রেসিপি? অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর village cooking ভ্লগকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন সুস্বাদু রেসিপি নিয়ে আবার আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।